তা আমাদের চরে কি এমন মানুষ ছিল না যে দুপুরে চারটা ভাত খাওয়ায়? ও খাওয়ার আগর প্রশ্ন নাকি? যাই হোক, আমি আমার চরের মানুষের পক্ষ থেকে আমরা দুঃখিত যে আপনাকে খাওয়াইতে পারি এই দুপুরের জন্য। আপনি কিছু মনে করবেন না, ভবিষ্যতে এরকম আর হবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে এখানে আমাদের যে সভা, যৌথ সভা, যৌথ সভায় আপনারা উপস্থিত হয়ে প্রমাণ করেছেন যে আপনারা আমাকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, বিএনপির নেতা শহীদ জিয়াকে ভালোবাসেন, বিএনপির কান্ডারি দেশনেত্রী বেগম খালেদাকে ভালোবাসেন। আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ দেশের কান্ডারি তারেক রহমানকে ভালোবাসেন। প্রিয় ভাইরা, চরের মানুষ চরের দুঃখ বোঝে। আসার সময় যে রাস্তাটা দেখলাম, পুরো রাস্তাটাই বালু, কিছু কিছু জায়গায় রেইন কাট হয়েছে, চলাফেরা অসুবিধা, একটা অটো আসতে পারে না। তো আমি বলতে চাই যে আমি যদি আপনাদের ম্যান্ডেট পাই, সংসদে যেতে পারি, তা আপনাদেরকে নিশ্চিত বলতে পারি যাওয়ার ছয় মাসের মধ্যে ওই রাস্তাটা পাকা হবে, যদি আমি বাঁচে থাকি। আমি নিশ্চিত করে বলছি। আর আমিও আপনাদের বলি, আমি যেটা পারি না এটা বলি না। আপনারা নদী ভাঙনের কথা বলছেন, নদী ভাঙন নিয়ে, ধরলা ব্রিজ নিয়ে, সোনাহাট পোর্ট নিয়ে, স্থলবন্দরকে নিয়ে আমি প্রথম এই অঞ্চলে আন্দোলন শুরু করি ধরলা সেতু বাস্তবায়ন সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে। আমাদের ধরলা সেতু বাস্তবায়ন হয়েছে, আমাদের স্থলবন্দর বাস্তবায়ন হয়েছে, নদী শাসন এখনো বাস্তবায়ন হয় নাই। আজকের এই চরের মানুষের সামনে বলতে চাই যে আন্দোলন আমি আরো চল্লিশ বছর আগে শুরু করেছি। আগামী নির্বাচনে যদি আপনারা আমাকে ম্যান্ডেট দেন, সুযোগ দেন মহান সংসদে যাওয়ার জন্য, তাহলে আমরা ওই শালঝোড় থেকে শুরু করে নুনখাওয়া পর্যন্ত নদী শাসনের যতদূর ব্যবস্থা করা যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে তাৎক্ষণিক কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে, বস্তা ডাম্পিং করে, সামান্য কিছু কিছু করে ডাম্পিং করে, আমি জানি না এখানে এক হাজার বস্তা দিয়েছে, এটা অ্যাপ্লিকেশন কে দিয়েছেন জানি না, তবে জায়গাটা কি বন্ধুবাজার হিসেবে পরিচিত নাকি? মানে ভাঙনটা কোথায়, না কোন জায়গাটায় বস্তা ফেলছে এক হাজার? পাঁচমাথা ঘাটে। তা আপনি, আমি কালকে সকালবেলা কুড়িগ্রাম যাব।